আমার ভোটটা আমি নিজেই দিতে চাই এবং যোগ্য ব্যক্তিকেই দিতে চাই।
আমার দেশে এমন একজন এমপি আসুক যিনি তার কাজের জন্য জনগণের কাছে জবাবদিহিতামূলক নীতি গ্রহণ করবেন।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে কি ভাবছে তরুণ ভোটাররা? আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুরের শ্রীপুর উপজেলা এবং গাজীপুর সদরের একাংশ নিয়ে গঠিত গাজীপুর তিন আসনে। এখানে কথা বলবো বিভিন্ন শ্রেণী এবং পেশার তরুণ ভোটারদের সাথে। আমরা শুনবো তাদের মনোভাব।
প্রথম ভোটার হিসেবে আমার অনুভূতি, আমি এবছর প্রথম ভোট দিব। বিগত বছরগুলোতে আমরা অনেক এমন মানুষ দেখেছি যারা ভোট দিতে পারে নাই ভোটার হয়েও, কিন্তু এবার আশা করছি একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং আমরা যারা নতুন ভোটার আছি কিংবা যারা ভোটার হয়েছেন বিগত বছরগুলোতেও ভোট দিয়েছেন, তারা আশা করছি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নিজের মতামত প্রকাশ করতে পারবে।
প্রথমত আমি একটা সাধারণ ভোটার হিসেবে এরকম একটা এমপি চাই যে কিনা থাকবে সুশিক্ষিত, যে কিনা ধনী গরিবদের সেবা করবে এবং সে থাকবে ন্যায়পরায়ণ, যে কিনা মাদক এবং বিভিন্ন অন্যায় কাজ থেকে যারা যুব সমাজ যে অন্যায় কাজগুলোতে জড়িয়ে গেছে সেখান থেকে তাদেরকে প্রতিরোধ করবে, সেই দিক থেকে চিন্তা করতে হবে আমাদের।
আমি এমন একটা নির্বাচন চাই যে নির্বাচন বিগত দিন এরকম কোন নির্বাচন বাংলাদেশে হয় নাই। এই নির্বাচন, যে নির্বাচনে ভোট কেন্দ্রে আমরা স্বাচ্ছন্দ্যে আমাদের পছন্দের প্রার্থীকে ভোটটা দিতে পারবো। এখানে কোনো বিশৃঙ্খলা থাকবে না, কোনো ভয় থাকবে না যে এই প্রার্থীকে এই মার্কাকে ভোট দেওয়া যাবে না, ওই মার্কাকে, এরকম যেন না থাকে। এরকম একটা নির্বাচন আমরা চাই যেখানে আমাদের পছন্দের প্রার্থীকে আমরা স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে ভোটটা দিতে পারি। এটাই আমার কাম্য।
আমি একজন নতুন তরুণ ভোটার হিসেবে চাই আমার দেশে এমন একজন এমপি আসুক যিনি তার কাজের জন্য জনগণের কাছে জবাবদিহিতামূলক নীতি গ্রহণ করবেন এবং একজন নিষ্ঠাবান এমপি হবেন। আমরা যেন আমাদের সকল ধরনের সমস্যা সমস্যার ক্ষেত্রে তাকে পাশে পাই। একজন স্বৈরাচারী শাসক হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠা না করুক, এটাই আমাদের প্রত্যাশা।
আমি দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে এবং তরুণ ভোটার হিসেবে আমি আমাদের দেশের স্বার্থ রক্ষা করে আমাদের এমন একটি পররাষ্ট্রনীতি চাই যেন সকল দেশের সাথে আমাদের দেশের সুসম্পর্ক থাকে। এই সুসম্পর্ক রেখে আমাদের দেশের স্বার্থ বিবেচনা করে যেন সকল দেশের সাথে সম্পর্ক রেখে আমাদের দেশ আরও অনেক এগিয়ে যায়, এই প্রত্যাশা থাকবে নতুন সরকারের কাছে।
সংস্কারটা আসলে জুলাই গণ অভ্যুত্থানের পর দেশের মানুষ ছাত্রদের মাধ্যমে যেই নতুন করে অভ্যুত্থান ঘটার পর ইউনূস সরকারের কাছে যেই আশা আকাঙ্ক্ষাটা ছিল সাধারণ মানুষের, আমি মনে করি সেটা পুরোটা হয়নি।
রাস্তাঘাটে মানুষের কথা শুনলে সেটা বোঝা যায়, আর আমরা তো দেখতেছি যতটুকু সংস্কার হওয়ার কথা ছিল ততটুকু হয়নি। তার পাশাপাশি হচ্ছে বিচার, বিচারের যে বিষয়টা, যারা দোষী ছিল, যারা এতদিন একটা কি বলে দুর্নীতির মাধ্যমে দেশটাকে একদম নিম্ন পর্যায়ে নিয়ে গেছে, তাদের বিচারটা আগে দরকার ছিল, তারপর হচ্ছে অন্যান্য সংস্কারের কথা। এক তো হচ্ছে বিচার হয়নি, তারপর হচ্ছে সংস্কারটাও যতটুকু হওয়া দরকার ছিল ততটুকু হয়নি। আমি সরকারের কাছে অনুরোধ করব, আপনার কাছে আপনাদের কাছে যেই টাইমটুকু আছে, আশা করব আপনারা এই টাইমের মধ্যে আপনারা জনগণের মতামত নিয়ে সংস্কারের কাজটা করবেন এবং দেশকে এগিয়ে নেওয়ার জন্য যা করার তা করবেন।
আমি একজন নবীন এবং তরুণ ভোটার, এবারে সর্বপ্রথম ভোট দেব। আমি চাই আমার ভোটটা মানে ভালো একজন যোগ্য ব্যক্তিকে দেওয়ার জন্য, যে নাকি দেশের উন্নতি করবে, সকল সমাজের উন্নতি করবে, ওপর দেওয়ার জন্য। আমার ভোটটা আমি নিজেই দিতে চাই এবং যোগ্য ব্যক্তিকেই দিতে চাই। আমি আমার ভোটটা আমার পছন্দের প্রার্থীকে দিতে চাই।
বিগত পাঁচই আগস্টের পর দেখলাম আমাদের নতুন সরকার, অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। উনি আমাদের অনেক উন্নয়নও করছে। আবার দেখতে পারলে কি কেউ তো এক বছরের ভিতরে সব কিছু করতে পারে না। যেহেতু আমরা উনি যেমন উন্নয়ন আমরা গত রমজান মাসে দেখলাম পণ্যদ্রব্য আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় যেটা পণ্যদ্রব্য, পণ্যদ্রব্যটা নিয়ন্ত্রণে আছে। অন্যান্য সরকার যে সময় যেই সময় থাকছিল ওই সময় কিন্তু পণ্যদ্রব্যটা নিয়ন্ত্রণ ছিল না। আর যেহেতু অন্যান্য সেক্টর, সব সেক্টর তো একবারে সব দেখার এক বছরের ভিতরে, এক বছর হয়েছে যেহেতু এক বছরে সব কিছু তো ক্লিয়ার করা যায় না। আশা করি সব কিছু আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর আপনার যেহেতু এক আছে বাংলাদেশের জনসংখ্যা অনেক বৃদ্ধি, যেহেতু আঠারো কোটি মানুষ, এই আঠারো কোটি জনসংখ্যা, অনেকে দরিদ্র, মানে আমাদের দরিদ্র দেশটা অনেকে দরিদ্র দরিদ্র ফ্যামিলি আছে। সবার যদি কর্মসংস্থান ব্যবস্থা করতে চায় তাহলে কিছুটা সময় লাগতে পারে।
আমি এমপি হলে সর্বপ্রথম আমার দেশের যে দুর্নীতি আছে, মানে প্রত্যেকটা খাতে বা প্রত্যেকটা সেক্টরে যেরকম দুর্নীতি আছে এগুলো আগে মুক্ত করতাম। আর হচ্ছে দেশের শিক্ষা ব্যবস্থাকে আরো আপডেট করতাম। আর হচ্ছে আমাদের গাজীপুর তিনে বিশেষ করে যদি আমি যেহেতু গাজীপুর তিনের একজন নাগরিক, আমার গাজীপুর তিনের রাস্তাঘাটের অবস্থান আরো ভালো উন্নত করতাম আর কি।
দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম শ্রীপুর উপজেলা এবং গাজীপুর সদর উপজেলার একাংশ নিয়ে গঠিত গাজীপুর তিন আসনের তরুণ ভোটারদের মনোভাব। তারা তাদের মনোভাব ব্যক্ত করেছেন। তাদের এই মনোভাব রাষ্ট্র গঠনে সহায়তা থাকবে এমন প্রত্যাশায়। Abdur Rauf, N T V online, Sreepur, Gazipur.